তো এই যে সুহানির নামে প্রথম বই। সুহানি কতটা খুশি?
দেখি বইয়ে
এই বইটা তো এইভাবে করতে হবে তাই না?
দেখি, হ্যাঁ।
হ্যাঁ এইভাবে। আর চুলগুলো দেখো পুরো যে বুড়ো হয়ে গেছে তার প্রমাণ। আচ্ছা ওই দেখো বেরিয়েছে। কি দেখাবো, এই দেখো এই ড্রেসটা সুহানি কালকে কিনেছে, কে দিয়েছে সুহানি বলবে। বাড়ির যে মানুষটা রোজ সবার লাস্টে খায়, সে যদি একদিন একটু আগে খায় নিজেকে খুব স্পেশাল মনে হয়। এই যে ব্যাগে এখন টিফিন গুছিয়ে নিল, নিয়ে একটু চা খাচ্ছে, চা বলতে গ্রিন টি খাচ্ছে। এই মধু দেওয়া হয়নি, ঠিক আছে। এখানে আজকে ইনি তাড়াতাড়ি উঠে পড়েছে, বুঝেছো? তাড়াতাড়ি উঠে পড়ে বকর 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 করে যাচ্ছে। এত তাড়াতাড়ি কিন্তু ওঠে না ও, 11টা 10:45 এই সময় ওঠে, আর আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে পাপার জন্য। নাও তো থাক, ছেড়ে দাও, আর খেতে হবে না, চলে যাও।
D J A B W
7 হয়েছে, তুমি মাঝে মাঝে তো 8-এ 9-এ বেরোও, তাও যাও চলে যাও, তুমি খেতে হবে না। মিষ্টিটা দেওয়া হয়নি, ভুলে গেছি। মুখটা দেখো আর চুলগুলো দেখো পুরো যে বুড়ো হয়ে গেছে তার প্রমাণ।
কেন
টাটা টাটা,
কেন একটু লেট করে তাই তোমার।
গুড মর্নিং বলে দিয়ে যাও। এইদিকে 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 এসো, কাছে যাও কাছে যাও।
Good morning, good morning.
Good morning, good morning. তা হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বুধবার, বাবাই তো অফিস চলে গেল। তো অফিস চলে যাওয়ার পর এখন অনেক কাজ, কাজের শেষ নাই। এই যে রান্না বান্না করেছি, অনেকটা থালা বাসন জমে গেছে, সেটাই এখন মাঝামাঝি চলছে, সাথে আরো একটা তরকারি হচ্ছে। বাবাই নিয়ে গেছে টিফিন টিফিন, কিন্তু আরেকটু হচ্ছে এখন বরবটি চচ্চড়ি, তোমাদের দেখাবো। আমি এরকম প্রথম একটা এত বাচ্চা কাচ্চা দেখেছি আমার বাড়িতে, মানে আমার বাড়িতেই ভাবো আমার দিদির ছেলে মেয়েরা, ভাইয়ের ছেলে মেয়ে, সবাই এতজনের মধ্যে আমার মেয়ে এমন যে বরবটি খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ। মানে বরবটি তুমি ভাজা দাও, চচ্চড়ি দাও, যাই দাও, বরবটি একদম মানে ওর কাছে ফেভারিট একটা ভেজিটেবল হয়ে গেছে। সেই বরবটি কালকেও করেছিলাম চচ্চড়ি, কিন্তু রাত্রেবেলা যেহেতু কালকে খাইনি উনি, তো একটু ছিল সেটা বাবাইকে দিয়ে দিয়েছি। আবার এখন সেই বরবটি আমাকে চচ্চড়ি করতে হচ্ছে।
তো আজকে বেশ অনেকগুলো কাজ আছে আমার আর সুহানি, বাইরে বেরোতে হবে, কয়েকটা কাজ করতে হবে, তো ওই জন্যই তাড়াহুড়ো করছি। সুহানিকে একটু ম্যাগি দিয়ে দিলাম টিফিনে, ঝোল ম্যাগি উনি খাচ্ছেন। তাই আমি ভাবলাম থালা বাসন মাজতে মাজতে তোমাদের সাথে একটু কথা বলে নিই। আবার চলে এসছে সুহানি।
তো হ্যালো গাইস,
তো হ্যালো গাইস,
তো আমার পোস্ট দেখো।
সাথে তোমাদেরকে একটা জিনিস দেখাবো আজকে, মানে কি বলবো, আমি ওই দিনকে ভিডিও যেহেতু শুট করিনি ওই জন্য তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি। সুহানির মামা টাকা পাঠিয়েছে ঈদের জন্য, তার জন্য সুহানির আবার একটা ড্রেস হয়ে গেছে। তো সুহানি কি দেখাতে চাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
এদিকে এসো, সরে এসো। সুহানি তোমাদেরকে দেখাতে চাই, তোমাদের দেখানো হবে, তার জন্য তোমাদেরকে একটু ওয়েট করতে হবে, তাই তো সুহানি?
হ্যাঁ, আমরা কাজ করে খেতে তোমাদেরকে দেখাবো।
তো চলো এখন থালা বাসনগুলো, হ্যাঁ তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই দেখো, তোমাদেরকে বলছিলাম কি দেখাবো, এই দেখো এই ড্রেসটা সুহানি কালকে কিনেছে। কে দিয়েছে সুহানি বলবে। শুনে কে দিয়েছে?
আমার মামা।
সুহানির মামা টাকা পাঠিয়েছে ঈদের জন্য, তাই সুহানিকে এই ড্রেসটা কিনে দেওয়া হয়েছে। তোমরা বলো কেমন লাগছে? উফ, পাগলা হয়ে যাচ্ছে। হয়েছে দেখানো? হ্যাঁ ছবি তুলে নেবো। আমাদের দুজনের এখন অনেক কাজ আছে, কিন্তু তার আগে ভাবলাম যে বইগুলো তো লেভেলই কভার করতে হবে, তো কয়েকটা করে রাখি, তারপরে আবার করব। কয়েকটা অল্প অল্প করে করছি, কারণ বই তো জমা দিতে হবে না, খাতাগুলোই জমা দিতে হবে, তোমরা আগের ভিডিওতেই দেখেছো। তো বইগুলো ওই জন্য কয়েকটা করছি, করে টোরে তারপর যাবো এতে। কোথায় যাবো আমরা মামা? আমরা বাইরে যাবো, আমাদের কাজ আছে দুজনের আজকে অনেক কাজ। এই বইটা তো এইভাবে করতে হবে সোনি,
দেখি বইয়ে
এই বইটা তো এইভাবে করতে হবে, তাই না?
দেখি, হ্যাঁ দেখি, হাতটা সরা, একটা ফটো তুলি।
হ্যাঁ এইভাবে, এই তো তোলো, এমনি তোলো, দূর থেকে তোলো। মা মেয়ে দুজনে এখন এইসব করছি আমরা।
বন্ধ করবো?
কি তুলেছো কয়েকটা ফটো?
কয়েকটা না, তিনটে।
এখন এই যে রেডি হয়ে নিয়েছে, স্নান টান করে খাচ্ছে ইয়াকুল্ট। আর আমরা দুজন, হ্যাঁ তাও ঠান্ডা ঠান্ডা খাচ্ছে, বুঝেছো তো।
তাও ঠান্ডা ঠান্ডা।
আমরা দুজন যাব একটু প্রথমে ব্যাংকেও যাব, প্লাস একটু জেরক্সের দোকানে যাব। মেয়ের যে ফটোটা নার্সারি টুয়ের দিয়েছিল ওটা একটু ল্যামিনেট করব, প্লাস আর একটু কিছু কাজ আছে, তো ওই জন্যই এখন রেডি টেডি হয়ে দুজনে বেরোচ্ছি। এই জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, সব বাইরেটায় নিচটায় রৌদ্রে দিয়েছিলাম, সেগুলো তুলে রাখলাম, এখন ভাঁজ করার সময় নেই। তো চলো, মানে স্কুল ছুটি হবার পরপরই না আমি স্টেট ব্যাংকে সুহানির জন্য একটা সুকন্যা সমৃদ্ধির ফর্ম ফিল আপ করে এসেছিলাম, কিন্তু সেটা বলেছিল যে এক সপ্তাহ 10 দিনের মধ্যে এটা হবে, আসবে, SMS আসবে। তো সেই SMSটা এখনও আসেনি। ওরও একটা বই হয়, পাস বই হয়, তো বাবাই বারবার বলছে খবর নিয়ে এসো। এরপর স্কুল শুরু হয়ে গেলে তখন আর হবে না, সোম থেকে শুক্র স্কুল, তারপর শনি রবি তো ব্যাংক বন্ধই থাকে, তো ওই জন্য তারপর ছুটির দিনও ব্যাংক বন্ধ থাকে, তো ওই জন্য এখন এই যে দুজনে এখন বেরোচ্ছি আমরা। শোনি, ওই কার্ডটা কোথায় আছে বলো তো? সেই ওই যে দিয়েছিল ওই আঙ্কেলটা। তো সুহানি এখন ওই জন্য ওটা খেয়ে নিচ্ছে ফিল আপে।
সে ফিলাপে ফিলাপে ফিলাপে।
ও ম্যাডাম, এই দেখো সুহানির সুন্দর একটা ছাতা নিয়ে বেরিয়েছে, যেটা বৃষ্টিতে কাজে লাগবে না, শুধু রোদ্দুরে কাজে লাগবে। একটু সামনেটা এ করো, নাহলে দেখা যাচ্ছে না। ওই পিছন দিকে দাও, ওই মাথার এইদিকে পিছন দিকে হেলাও, আমার দিকে তাকাও। এই দেখো, চলো তা আমরা প্রথমে আগে জেরক্সের দোকানে যাব, তারপর যাব ব্যাংকে। টপটপে রোদ।
তারপরে আবার জেরক্স যাবো, তারপরে বাড়ি
যা রে সুহানি, সুহানির ফটোটা ঢুকে গেল। এই রে, আচ্ছা ওই দেখ বেরিয়েছে, হয়ে গেছে কমপ্লিট। কত হলো দাদা? সুহানি দেখাও এটা কি?
আবার।
তো সুহানির নামে সুকন্যা সমৃদ্ধির একটা অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়েছে, তো সেটারই বই। ওটা ফেলে দাও, লাগবে না। আচ্ছা ছিঁড়ে দেবো, দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও। তো এই যে সুহানির নামে প্রথম বই। সুহানি কতটা খুশি?
খুব।
খুব খুশি?
আর এখানে দেখো সেখানে নষ্ট লেখা।
সুহানি নচকার লেখা। হ্যাঁ চলো চলো করে রাখি, এটাও রাখবো। তো চলো এই যে এখন স্টেট ব্যাংক থেকে বেরোচ্ছি আমরা। দাও ব্যাগে ঢুকিয়ে নি মা, হারিয়ে গেলে। এমন একটা ঘটনা, আমি আসলাম, এসে ওই এখানেই 6 নম্বর কাউন্টারে গেলাম। আমি বলছি স্যার আপনার কাছে যে ওই সুকন্যা সমৃদ্ধি ফর্মটা আমি দিয়ে গেছিলাম, ওটা তো এখনও কোনো SMS এলো না। দেখি ওনার হাতেই সুহানির ফর্মটা। বলছে যে আপনি যে মানে ওই টাকা কাটবে যেটা দিয়ে, ওটাতে তো আপনি সাইন করেছেন, আপনার হাজবেন্ডের তো সাইন নেই। আমি তো এক্ষুনি ফোন করলাম, কিন্তু অ্যাকাউন্টটা তো ওনার, তো তাও দিয়ে দিল। মানে ভাবো কোইন্সিডেন্সটা ভাবো কীরকম, যে আমি এলাম আর আমার ফর্মটা হাতেই ছিল। তো সুহানি একটা জিনিস নেবো, কি বেশ, ও মাউথ ওয়াশ নেবো, চলো ওই সামনে থেকে নেবো, সামনে থেকে নেবো, চলো। তো চলো এই তপ্ত রোদ্দুরে এখন আমরা বাড়ির দিকে যাব। আমাদের জেরক্সের কাজ হয়ে গেছে।
এত বক বক করে না, চিকেন গরম করো আর রাইসটা গরম করো, আর কিছু গরম করতে হবে না। আমরা বাড়ি চলে এলাম রোদে পুড়তে পুড়তে, ছাতা নিয়ে গেছি, কিন্তু ওই যে ওই ম্যাডাম একটা ছাতা, আমি একটা ছাতা, দুটো ছাতা নিয়ে হয় বলো। তো বাড়ি চলে এলাম, এবার খুব জোর খিদে পেয়েছে। আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, একটা আপেল বার করে রেখেছিলাম, সেটাও খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ভুলে গেছি আপেলটা খেতে। তো যাই হোক, এখন ভাত গরম করছি, একটু কালকের ভাত আছে, ভাতটা গরম করতে দিলাম ওভেনে। আজকে কি রান্না হয়েছে দেখাবো, দাঁড়াও। শোনি, ট্রাইপডটা গেল কোথায় বলতো মাম্মা? হলো আমাদের বরবটি আলু চচ্চড়ি, যেটা আমার মেয়ের ভীষণ ভালো লাগে। এখানে কাটা আছে শসা, আচ্ছা এখানে আছে অল্প একটু চিকেন ছিল, সেই চিকেনটা রান্না করেছি, মানে এই বেলার মতোই।
চিকি
রাত্রে আর ওই চিকেনের আশা করলে হবে না, রাত্রেবেলা আবার তখন অন্য কিছু খেতে হবে। চলো মেয়ের ভাতটা বেড়ে নিই, আমার ভাতটা তো গরম করতে দিয়েছি, মেয়ের ভাতটা একটু বেড়ে নিয়ে এটাই গরম করতে দেবো। যেহেতু অনেকটা ভাত ছিল ওই জন্য অল্প করেই ভাত করেছি। বাবাই নিয়ে গেছে, বাবাইকে ওই বাসি ভাতটা দিই না, কারণ ও সেই বেলা করে খায়, ওই বাসি ভাতটা গরম করে দিলে কেমন একটা হয়ে যায় না, ওই জন্য দিই না। মেয়ের ভাতটাই প্লেটেই একটু গরম করে নেব। মাম্মা তুমি ছেড়ে দাও মা, তুমি ওরকম হাত দিয়ে বার করতে যেও না মাম্মা, ওতে কিন্তু খুব গরম হয়ে যায়। ওই দেখো কেমন, ছাড় তুই ছাড়, আমি বার করছি, ছাড়। এই বেঁধে গেলে সব গায়ে পড়বে তোর, খুব পেকে গেছে, চল পেকর ডিম কোথাকার। হুম হুম, যা যে দেখ।
2 10 9
2 10 9,
19।
2 10 9
এটা দেখো,
29।
2 10 9 ছোট্ট।
মুছে দাও খাতাটা, এদিকে সরিয়ে আনো। এখন ঘড়ির কাঁটায় 7টাও বাজেনি। তো আমাকে বললো মা পাপা বাড়ি আসবে, তার আগে আমাকে পড়তে বসিয়ে দাও, কারণ পাপা বাড়ি আসার আগে যদি আমার পড়াটা হয়ে যায় তাহলে তো আমরা একটু বাইরে বেরোতে পারবো, বলো মা, বলে টেবিল টেবিল নিয়ে এসে পড়তে বসে গেছে।
10 9 19 3 10 1 31, 3 10 2 32,
3 10 3 10 2 32, তারপর
3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35।
মেয়েকে পড়িয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। যেদিন সকালবেলা একটু ফাঁকিবাজি রান্না হয়, মানে অল্প রান্না হয়, সেদিন রাত্রেবেলা আবার রান্না করতে হয়। তো রোজ রোজ হয়তো ইচ্ছা করে না, কয়েকদিন ইচ্ছা করে যে করি, আবার কয়েকদিন ইচ্ছা করে যে করবো না, দূর ভাল লাগে। তোমরা অনেক দিন ধরেই যারা আমার ভিডিও দেখো তারা তো জানো আমার ডায়াবেটিস আছে। তো এখন নর্মাল বলতে এখন কন্ট্রোলে আছে, ওষুধ খেতে হয় না, তবে কিছুদিন অন্তর অন্তর ডাক্তার দেখাতে হয় টেস্ট করে। তো সেই অনেক দিন করা হয়নি, তো ভাবছি মেয়ে স্কুল খোলার আগে একবার একটু টেস্ট করে নেবো। তো ভেবেছি যে কাল সকালবেলা যাব পিয়ারলেস হসপিটালে, ওখানেই আমি ডাক্তার দেখাই, তো টেস্টগুলো ওখানে করে নিলেই ভালো হয়। তো আগে একদিন গিয়ে ওখানে একদম সকালবেলা গিয়ে খালি পেটে ফাস্টিং দিতে হবে, তারপর খেপিপি দিতে হবে, এইসবে করে তারপরে পিয়ারলেস হসপিটালেই দিই। তো তার জন্য রাত্রেবেলা একটু ভারী কিছু খেতে হবে। তো দুপুরে যা রান্না করেছি, একটু চিকেন রাইস আছে, মেয়ে খাবে। তো বাবাই বললো যে আমাদের দুজনে খিচুড়ি করে নাও, ওই জন্য এখন এই যে এদিকে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল সিদ্ধ করতে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে। আর এদিকে এখন সবজি কেটে দিয়েছি, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে সবজিটা দিয়েছি। সবজির মধ্যে দিয়েছি বিনস, গাজর, কুমড়ো, পেঁপে, আলু দিয়েছি। আর এখানে কড়াইশুটিটা রেখেছি, এটাতে একটু আদা জিরে বাটা আর টমেটো দিয়ে আর গুঁড়ো মশলা দিয়ে মশলা মতো করে নিয়ে ওই চাল ডালটা ঢেলে দেবো, ব্যাস হয়ে যাবে। আর একটা ডিম অমলেট করে নেবো, তো সেটাই এখন করছি। আদা রসুন, আদা বাটা আছে, আদা রসুন নয়, শুধু আদা বাটা, আদা জিরে বাটা। এই খিচুড়িটায় আদা বাটা দিলেই ভালো লাগে, পেঁয়াজ ফিয়াজ দেবো না। এখানে আমি আদা রসুন সব আলাদা আলাদা করে বেটে রেখেছি, আর আদা বাটার সাথে একটু জিরে বাটাও রেখে দিয়েছি, বেটে রেখেছি। এই যে দেখো, আদার সাথে একটু জিরেও বেটে রেখেছি, তো সেটাই একটু দেবো। আর খিচুড়িতে তো জানো, নিরামিষ খিচুড়িতে আদা বাটার সাথে জিরে দিলে কত সুন্দর লাগে। আর বাবা মেয়ে চলে গেছে ঘুরতে, মেয়ে একটু ঘরে থাকতে চাইছে না, শুধু বলছে চলো কোথাও যাই, চলো কোথাও যাই, আমি তো পড়ে নিয়েছি পড়ে নিয়েছি। তাই ওই জন্য বাবাইকে বললাম নিয়ে যাও। বাবাই আমাকে বলছিল, ওই জন্য বাবাইকে বললাম যে তুমি ওকে নিয়ে একটু ঘুরে এসো, আমি ততক্ষণে রান্না বান্নাটা করে নিই। আর সকালে যে বেরিয়েছিলাম এই জামাটা পরে আর চেঞ্জ করা হয়নি, চেঞ্জ করা হয়নি মানে আর করিও নি, ভেবেছিলাম যদি সন্ধ্যেবেলা কোথাও যাই টাই, ওই জন্যই আর চেঞ্জ করিনি। চলো করে নি। এখানে একটা ডিম ভেজে নিলাম, এটা বাবাইয়ের জন্য। আর এখানে খিচুড়ি হয়ে গেছে, এই যে, যেটা আমার জন্য তুলে নিয়েছি। আমি আগে খেয়ে নেবো, তারপর ওরা খাবে, কারণ আমাকে বাড়ির যে মানুষটা রোজ সবার লাস্টে খায়, সে যদি একদিন একটু আগে খায়, নিজেকে খুব স্পেশাল মনে হয়। তো আজকে আমি এদের দুজনের আগে খাচ্ছি, নিজেকে সত্যি কি যেন একটা মনে হচ্ছে, উফ আজকে কতদিন পর আমি আগে খাচ্ছি। কারণ যেহেতু ব্লাড দেবো তো 12 ঘন্টা পেটটাকে মানে খালি রাখতে হবে। কালকে সকাল 10টার দিকে যাব, কালকে সকাল 10টায় দেবো ব্লাড, ওই জন্য 10টার মধ্যে খেয়ে নেওয়ার চেষ্টা করছি। এমনি জল খেতে পারবো, সলিড ফুড আর খেতে পারবো না, মানে
মানে খিচুড়ি আছে।
তো ওই জন্য নিজেকে খুব আজকে মানে অন্য কিছুই মনে হচ্ছে, কি মনে হচ্ছে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাবা মেয়ে খাইনি অথচ আমি খেয়ে নিচ্ছি মস্তিতে।
আর তার সঙ্গে আমার বই মলাট কিছু হয়েছে 5টা, এখন সবগুলো করলাম, এই সোফার ভেতরে রেখে দিয়েছি।
ও সারাদিন যা যা হয় বাবাই বাড়ি আসলে পুরো পয়েন্টে পয়েন্টে বলে, আর যেগুলো আমি ভিডিওই না বলি সেগুলোও ও পয়েন্টে পয়েন্টে বলে।
আর এইটা দেখো, আমরা ল্যামিনেট করে এনেছি।
এটা দেখো আমরা ল্যামিনেট করে এনেছি। ও আজকে আমরা যে জেরক্সের দোকানে গেছিলাম, ওখানে মেন গেছিলাম সুহানির যে ফটোগুলো নার্সারি 1 নার্সারি 2-তে দিয়েছে, ওগুলো আমরা ল্যামিনেট করে রাখি, কারণ এমনি ফটো তো নর্মাল, যদি নষ্ট হয় ওই জন্য ল্যামিনেট করে রাখা।
এই যে
নার্সারি 1-এরটা ল্যামিনেট করা আছে, নার্সারি 2-এরটা এই যে আমি আজকে ল্যামিনেট করে নিয়ে আসলাম।
এটাকে বলে কভার করে আর
না, এটাকে বলে ল্যামিনেশন।
ল্যামিনেশন।
হুম
ওয়াও, এর ভেতরে একটা পেপার দিয়েছিল, একটা জায়গার ভেতরে গিয়ে ওইটা হলো আর আটকে গেল, তাই না মামা?
হুম নতুন কিছু দেখলে না অবাক হয়ে দেখে। আজকে জেরক্সের দোকানে জেরক্স হচ্ছে, পুরো জেরক্স মেশিনের মধ্যে এরকম করে মাথা দিয়ে একদম দেখছে। আর বাবাই বাড়ি আসার সাথে সাথে বাবাইয়ের সাথে, জানো বাবা এইভাবে জেরক্স হয়, এইভাবে জেরক্স হয়।
কথা বলছো তুমি? হ্যাঁ,
তো খাওয়া প্রায় হয়ে গেছে, পেটটি প্রায় ভর্তি হয়ে গেছে। আমি তোমারটা মেয়েরটা দিচ্ছি বাবাই, কি করবে?
আমরা দুজনে মশারির এপারে আর ওপারে, তাই তো? সুহানি একদম রেডি সেডি ঘুমানোর জন্য।
মশারি
মাম্মা এখনো রেডি হয়নি, মাম্মা এপারে বসে আছে।
আর সুহানি একদম ভেতরে শুয়ে আছে।
সুহানির যেহেতু এখন নাইট ড্রেস পরানো হচ্ছে না, কারণ ওয়েদারটা এখনো ঠিক হয়নি, ওই জন্য সুহানি এইরকম পাতলা পাতলা ড্রেসগুলো পরে রাতে শুচ্ছে। আর এই হলাম মাম্মা, ট্যানটানা।
আর এই হলো পাপা। আর পাপা
তো চলো সুহানি টাটা করে দাও বন্ধুদের। আর এই হলো সুহানি, আবার চলে এসছে বাইরে। চলো টাটা করে দাও।
Tata, bye bye.
Tata, bye bye. তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে।
তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে দেখা হবে।
সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে।
ভালো থাকবে, হাসি খুশি থাকবে। টাটা।
কালকে সকালবেলা উঠে আমরা পিয়ারলেস যাব ব্লাড টেস্ট করতে, তাই তো?
বেলা যাবো। ব্লাড টেস্ট মানে কি মাম্মা?
ব্লাড নেবে, নিয়ে সেগুলোকে টেস্ট করবে, বিভিন্ন
কিভাবে ব্লাড নেবে?
সুইচ ফুটিয়ে চুঁ করে নিয়ে নেবে, ইনজেকশন।
ইনজেকশন?
ইয়েস। তো এখন মানে কাল যতক্ষণ না ব্লাড দেবো ততক্ষণ সলিড ফুড কিছু খেতে পারবো না, শুধু একটু হয়তো জল খেতে পারবো।
ব্যথা হবে? ব্যথা হবে? ব্যথা হবে?
না না লাগবে না।
ব্যথা হবে বলছি, ব্যথা হবে বলছি, ব্যথা হবে।
তো চলো টাটা। এখন আমার মেয়ের অনেক কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, চলো টাটা।
টাটা।